হ্যালো গাইজ আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন আমি আলোর মতো অনেক অনেক ভালো আছি আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্ট লগ ইন নিয়ে আমরা আমাদের কিংবা অনেকে দেখে যে অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে আমরা কিংবা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না আমরা যারা নাম্বারের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করছে অনেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না আমাদের যে নাম্বারটা রয়েছে ওইটা তো ওটিপি দিলে ওটিপিটা অ্যাকসেপ্ট করতেছি না কিংবা ওটিপিটা রং দেখাচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে না তো টু যে দেখে দেবো কি করে আপনি আপনার এই সমস্যাটা সমাধান করবেন তো বলে রাখি টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ডের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সরাসরি আমাদের নাম্বার দেওয়া আছে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন এবং কি আপনি আপনার শখের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন তো আজকের বিষয়টা যেহেতু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন নিয়ে অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে না কিংবা আমাদের জিমেলে ওটিপি যাচ্ছে না নাম্বারে ওটিপি যাচ্ছে না কিংবা না ওটিপি দিলেও আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হচ্ছে না তো যার যার এই সমস্যা দেখিয়ে দিচ্ছি চলে যাচ্ছে মোবাইল হোম স্ক্রিন ওইখান থেকে দেখে নেবেন কি করে আপনি আপনার শখের অ্যাকাউন্টটা আবারও লগ ইন করবেন কিংবা আপনার যে সমস্যাটা সমাধান করবেন টিকটকের যে একটা সমস্যা আমরা এখান থেকে আমাদের নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না যে ওটিপিটা চলে যাচ্ছে ওই ওটিপিটা এটা দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা রিকভার তারা অ্যাকসেপ্ট করতেছে না এবং কি আমরা এখান থেকে ওটিপিটা পাঠাতে পারতেছি না তো আমাদের যাদের নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা তাদের এই সমস্যাটা হয়ে থাকে আমরা নাম্বারের ওটিপির জন্য আমরা এখান থেকে আমাদের লগ ইন করতে পারতেছি না তো যার যার এই সমস্যা আজকে সমাধান করে দিয়ে যাবো তো তার আগে বলে রাখি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই করে পাশে থাকা প্লেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না তো সর্বপ্রথম আমি এখান থেকে টিকটক অ্যাপসটা ওপেন করে নিলাম অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে প্রোফাইল অপশনে চলে আসলাম প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখান থেকে ফোন নাম্বার এবং কি ইউজার নেম কিংবা ইমেল যেটা আছে আমরা এখান থেকে এই অপশনটাতে চলে আসতে হবে আমরা এখান থেকে এই অপশনটাতে চলে আসবো এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা সিম্পলি যেভাবে আমাদের নাম্বারটা দিয়ে আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে থাকি তো এখান থেকে আমি জাস্ট একটা ভাইয়ের অ্যাকাউন্টটা আমি লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিব তো এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিলাম আমার যেহেতু নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে নাম্বারের মাধ্যমে ওটিপিটা পাঠিয়ে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে ওটিপিটা পাঠাতে পারতেছি না আমি যখন নাম্বারটা সিলেক্ট করে এখান থেকে কোনো প্রকার কোড পাঠাচ্ছে না তারা আমাদের নাম্বারটা ভুল দেখাচ্ছে বলতেছে যে আমাদের এই নাম্বার থেকে আমাদের কোন প্রকার অ্যাকাউন্ট শো করতেছে না তো সেই ক্ষেত্রে আমরা কি করব সর্বপ্রথম এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কোনো প্রকার ওটিপি পাচ্ছি না ওটিপি না পাওয়ার কারণে আমরা এখান থেকে কোনো প্রকার এটা লগ করতে পারতেছি না এবং অনেকের হয়তো ওটিপি চলে আসতেছে ওটিপিটা দেওয়ার পরবর্তীতে তারা আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিচ্ছে না বলতেছে যে ওটিপিটা রং তো এখান থেকে সর্বপ্রথম আমরা আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে আমি এখান থেকে আমার কান্টিটা সিলেক্ট করে নিতেছি তো সে যেহেতু সৌদি আরবে আছে তো এখান থেকে সৌদি আরবটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে নাম্বার যে ওটিপিটা আমরা নাম্বার একটা ওটিপি পাঠাবো তো তার জন্য এখান থেকে সেন্ড কোডে ক্লিক করে দিতে হবে তা আমি যেহেতু কান্টি এবং কি তার নাম্বারটা দিয়ে দিলাম নাম্বারটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমি সেন্ড কোডে ক্লিক করতেছি দেখ আমি এখান থেকে সেন্ড কোডে ক্লিক করে দিলাম সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাকে বলতেছে যে প্লিজ ট্রাই এগিন আমি আবারও পুনরায় করতে বলতেছে তো আমাদের যে নাম্বারটা আছে নাম্বার কোনো প্রকার ওটিপি তারা পাঠাচ্ছে না তো যার যার এই ধরনের সমস্যা নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে টিকটক অ্যাকাউন্টের যাবতীয় যে ধরনের সমস্যা হোক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং কি আপনার শখের অ্যাকাউন্টটা যদি ব্র্যান্ড হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এটা রিকভার করে নিতে পারবেন আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবেন ডিসক্রিপশনে চেক করলে ওইখান থেকে সরাসরি আমার সাথে সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো আপনার যে ধরনের সমস্যা হোক টিকটকে আমার সাথে যোগাযোগ করে এটা সমাধান করে নিতে পারবেন ভিডিওটা যেহেতু আজকে আমাদের যে অ্যাকাউন্টটা আমরা রিকভার করতে পারতেছি না অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না আমাদের যে অ্যাকাউন্টটা আসছিল তো ওই অ্যাকাউন্টটা আমরা কি করে লগ ইন করবো তো এখান থেকে আমাদের যে ইউজার নেম আছে কিংবা ইমেল অপশন আছে তো এখানে চলে আসবো এখানে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকার ইমেল সাবমিট করা থাকে টু ফ্যাক্টর বসানো থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের ওই ইমেলটা দিয়ে কিংবা আমাদের যে ইউজার নেমটা আছে অ্যাকাউন্টের যে একটা ইউজার নেম আছে তো ওইটা দিয়ে আমরা আমরা এখান থেকে এটা লগ করে নিতে পারবো তো আমি যেহেতু বাইটার অ্যাকাউন্টটা রিকভার করবো যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা আমি এখান থেকে দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিতে হবে তো কন্টিনিউ করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে তো আমি আগেই বলছি যে আপনার অবশ্যই পাসওয়ার্ডটা জানা থাকতে হবে এবং আপনার যদি পাসওয়ার্ডটা জানা না থাকে তাহলে অবশ্যই এখান থেকে পরগেট দিয়ে আপনি অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন আপনাদের যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কোনো প্রকার আপিল সাবমিট করার আগে আমার সাথে যোগাযোগ করবেন তাহলে আপনার অ্যাকাউন্টটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে অ্যাকাউন্টটা রিকভার করে দিতে পারবো তো আজকে এই বাইটার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে সেক্ষেত্রে তার অ্যাকাউন্টটা লগ ইন করে আমি এটা রিকভার করে আপনাদেরকে দেখিয়ে দিব তো এখান থেকে আমাকে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছিল আমি পাসওয়ার্ডটা এখান থেকে নিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি এখান থেকে আমি জাস্ট পাসওয়ার্ডটা সাবমিট করে এখান থেকে লগ ইনে ক্লিক করে দিতে হবে তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিলাম লগ ইনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নেবে আমরা একটু ওয়েট করে নিতে হবে তো এখানে একটা ক্যাপসা চলে এসেছে ক্যাপসাটা আমরা ফিল আপ করে নিতে হবে তো আমি ক্যাপসাটা ফিল আপ করে নিতেছি তো এখানে একটা ক্যাপসা চলে আসবে ক্যাপসাটা আমরা এখান থেকে ফিল আপ করে নিতে হবে আমি এখান থেকে এটা ফিল আপ করে নিলাম ফিল আপ করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করা কমপ্লিট তো এটা হচ্ছে একটা প্রসেস এই প্রসেসের মাধ্যমে আপনি চাইলে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন তো আমি আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি এখান থেকে আমি চলে আসলাম ইমেল এবং ফোন নাম্বার তো আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে যারা যারা ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করতে করতে চাচ্ছেন এবং কি কোডের সমস্যা কিংবা কোড আসতেছে না তো তারা অবশ্যই চব্বিশ ঘন্টা পরে এটা ট্রাই করতে হবে তো আমি যেহেতু আবার চব্বিশ ঘন্টা পরে চলে আসলাম চলে আসার পরবর্তীতে এটা আমি ট্রাই করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব কারণ কি অনেকে বলেন যে ভাই আপনার ভিডিওগুলো কাজ করতেছে না ভাই কেন করবে না হান্ড্রেড পার্সেন্ট ভিডিওগুলো কাজ করবে তো যাদের যাদের অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অ্যাকাউন্টটা রিকভার করে তো অবশ্যই আপনি আপিল সাবমিট করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পেন্ট করা থাকবে এখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো আজকে যেহেতু এবার কাজ করে দিব তার যে মোবাইল নাম্বারটা আছে এটা আমি এখান থেকে কপি করে নিতেছি তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম কপি করে নেওয়ার পরবর্তীতে এটা হচ্ছে একটা সৌদি আরবের নাম্বার তো সেক্ষেত্রে আমরা আমাদের যে কান্ট্রির যে নাম্বারগুলো আছে আমাদের মোবাইল নাম্বারের পাশাপাশি যেটা অ্যাড হয় তো আমরা এখান থেকে এটা কেটে দিতে হবে নাইন ডাবল সিক্স বাড়তি যে নাম্বারগুলো এটা কেটে দিতে হবে আমি এটা কেটে দিলাম কেটে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের যে কান্ট্রিটা আছে এটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দিতে হবে তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা ক্যাপচা চলে আসবে ক্যাপচাটা আমরা ফিল আপ করে নিতে হবে তো জাস্ট আমি এভাবে এটা অ্যাকসেপ্ট করে দিতেছি তো এটা কমপ্লিট তো একটু ওয়েট করে নিতে হবে একটু লোডিং নিচ্ছে তো যার যার অ্যাকাউন্টের সমস্যা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ সমাধান করে দিতে পারবো তো টিকটকের যে কোনো সমস্যার জন্য দেখতেছেন যে আমার ওটিপি চলে যাচ্ছে একটা কোড চলে যাচ্ছে তো কিছুক্ষণ আগে কিন্তু আমরা এখান থেকে আমাদের যে কোডটা সাবমিট করতে পারতেছি না কিংবা কোডটা পাঠানো যাচ্ছে না তো এখন কিন্তু চব্বিশ ঘন্টা পরে যখন আমরা ট্রাই করবো ইনশাল্লাহ এখান থেকে আমাদের কোডের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা লগ করে নিতে পারবো তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন তো আমার আগে একটি কথা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেলাইকনটা প্লেস করতে বলবেন না